আমার তন্ত্রমন্ত্র চ্যানেলে বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আসলে গুরুমুখী মন্ত্র দেওয়াটা এত সহজ না। ওপেনভাবে ইউটিউবে যেটা প্রকৃত গুরুমুখী মন্ত্র সেগুলো দেওয়া সম্ভব না। আমি বিশ্বাস করি না যারা দেয় তারা সেরকম গুরুমুখী বিদ্যা ইউটিউবে দেবে বলে। কিন্তু আমি কয়েকটা কিছু কিছু গুরুমুখী জিনিস দিচ্ছি, কাজ করে খাওয়ার মতো বিদ্যা আমি দিচ্ছি, মোটামুটি যাতে কাজ হয় সেরকম বিদ্যা দিচ্ছি। আজকে দুইটা বগাবগি নিয়ে এসেছি, এমনই গুরুত্বপূর্ণ বা এমনই কার্যকারী বগাবগি, যেই বগাবগি আপনারা যে কোনো বগাবগি চালিয়ে যদি এই বগাবগির চালান মন্ত্র দেন, তাহলে বাদী গুণিনের আপনার বিদ্যা তো নষ্ট হবেই, সেই বিদ্যা তো নষ্ট হবে, কিন্তু তার কাছে যদি সিদ্ধি করা কোনো জিনিস থাকে, যেমন জিনপরি মতো যদি কোনো সিদ্ধি করা জিনিস থাকে, তাহলে ওই জিনিসটা নষ্ট হয়ে যাবে। চালান করার পর, যে কোনো বগাবগি চালান করার পর যদি এই মন্ত্রটা আপনারা বলেন, তাহলে আমি এই মন্ত্রটা পরে শুনিয়ে দিচ্ছি। আর আরেকটা মন্ত্র দিব। এই মন্ত্রটা হচ্ছে এমনই একটি খুব গুরুত্বপূর্ণ মন্ত্র বগাবগির। এই বগাবগি মন্ত্রটা পরে যে কোনো তাবিজের মধ্যে আমি বানিয়ে যদি এই মন্ত্রটা আপনি পরে দেন, এটা আপনার প্রোটেকশনের জন্য, শরীরে ফু দিলে প্রোটেকশন হবে। আর যে কোনো তাবিজ কবজ দেওয়ার সময় যদি আর একটা বগাবগি ওইটা যদি আপনারা বলেন, তাহলে কি হবে, যদি কোনো বাদী গুণিন ওই মানে তাবিজ কবজ কাটতে যায়, <clears throat> তাহলে তাবিজ কবজ না কেটে তার বিদ্যা নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে তাবিজ কবজকে রক্ষার, যে কোনো তাবিজ কবজকে রক্ষার বগাবগি, শরীর বন্ধনের বগাবগি। <clears throat> এবং এখন যেটা দিচ্ছি, এই বগাবগি দিয়ে আপনি যে কোনো বগাবগি কাজ করার পর যদি এই বগাবগি করেন, তাহলে কি হবে, আপনার ওই বগাবগির স্পিড বেড়ে যাবে। আর হচ্ছে গিয়ে এই বগাবগির মাধ্যমে যদি বাদী গুণে কোনো সিদ্ধি থাকে, তাহলে সিদ্ধিও নষ্ট হয়ে যাবে। যে কোনো কাজ করার পর, এটা বগাবগির যে কোনো কাজ করার পর এই মন্ত্রটা আপনারা দিতে পারেন, মন্ত্র বলে ফু দিলে কাজ হবে। আচ্ছা, মন্ত্রটা আমি পরে শোনাচ্ছি। উঁচু ঘাট নিচু পাউনি, তাহাতে আছে 1600 বগিনী। 1600 বগি বলি যে তোরে, বিবাদীর জ্ঞান গুণ খেয়ে আয় গিয়ে ধরে। এই কথা শুনে বগির শান্ত হইল মন, বগা বলে বগিরে সাক্ষী নিরঞ্জন। আকাশ পানে চলে বগি 1600 মুন, আকাশেতে চলে বগি জমিনেতে ধায়।
হ্যাঁ, বিবাদীর মতো জ্ঞান গুণ সব খুঁটে খুঁটে খায়। কার আজ্ঞায়? ঈশ্বর মহাদেবের আজ্ঞায়। বাদীর জ্ঞান গুণ না খেয়ে আসিস ফিরে, না খেয়ে, হ্যাঁ এখানে যদি হবে, না খেয়ে যদি আসিস ফিরে, মা তোর কুলের জোড়াপুত্র ছটফট করে মরে। তবু যদি আমার কথা নড়ে, মা তোর প্রথম বাসরের ঋতুর রক্ত মহাদেবের মুখে পড়ে। সাংঘাতিক খারাপ শব্দ, খারাপ দোহাই, মারাত্মক খারাপ দোহাই, এটা বলাও পাপ, অপরাধ ক্ষমা। মানে মারাত্মক বাজে শব্দ প্রয়োগ করা আছে। না, আপনারা বিশেষ দরকার পড়লে করবেন। যারা বকাবকি নিয়ে অনেকে শুধু বকাবকি নিয়ে বেশি কাজ করতে চায়, তাদের জন্য খুব প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ এই মন্ত্রটা। আমি ছবিও দিয়ে দেব। আরেকটা বকাবকি আমি পরে শুনিয়ে দিচ্ছি। এই বকাবকিটা হচ্ছে গিয়ে যে কোনো তাবিজ কবচ শরীর বন্ধন করতে পারেন। তাবিজ কবচ করার পর যদি এই বকাবকি আপনি 11 বার পরে 11টা টোকা দিয়ে দেন, তাহলে এই বকাবকি, এই তাবিজ কেমনভাবে রক্ষা হবে? যদি তাবিজ কবচ কাটতে যায় তাহলে যে কাটবে তারই বিদ্যা নষ্ট হয়ে যাবে, যে কাটবে তার বিদ্যা খেয়ে নেবে। যেই চালানে কাটবে সেই মানে চালানে যদি কাটে তাহলে চালানের মন্ত্রটা তার নষ্ট হয়ে যাবে। এটা খুব মারাত্মক বকাবকি, এটা দেওয়াটা ঠিক না। এগুলি গুরুমুখী বিদ্যা। তারপরে অনেকদিন ধরে ভিডিও দিই না, ভালো, তাই একটা ভালো মন্ত্র নিয়ে আসলাম আর কি, যাতে ভালো কাজ হয়। আচ্ছা, ওটা পরে আমি শুনিয়ে দিচ্ছি। বগা বগি মা আকাশ পাতাল করহা, আমার গুণ আমার গুরুর গুণ আমার শিষ্যর গুণ হৃদয়ে রেখে অন্যের গুণাগুণ যাহা পাও সব ধরে ধরে খাও। দোহাই আল্লাহ, দোহাই তোর ধর্মের। ছবি পাঠিয়ে দিচ্ছি। যে কোনো বিষয়ে কাজ করতে গেলে আমাকে দ্বারা, আমি দূর থেকে মানে দূর দূরান্ত থেকে, এখান থেকে যত দূর হোক আমি চেষ্টা করব আমার শক্তি পাঠিয়ে ওইখানে আপনাকে অনুভূতি দিয়ে দেবো। আমি অনুভূতি পেয়েই আপনি কাজ করবেন। যে কোনো কাজ হোক যোগাযোগ করতে পারেন। আমার চ্যানেলটা একটু আগিয়ে নিয়ে যাবেন, এগিয়ে নিয়ে যাবেন। জয় মা রক্ষাকালী, জয় মা সরকারি।